কিরে, তুই পড়া রাখিয়া তো কি টেনশন করতে আছো? পরীক্ষা তো আই পড়ছে।
পড়তেই তো আসি ভাই, কিন্তু পড়তে পড়তে হঠাৎ করে একজনের কথা খুব মনে পড়ে গেছে।
বোর কথা মনে পড়ছে?
আরে না বেড়া, বোর কথা না বেড়া, দীপু খালামনির কথা মনে পড়ে গেছে। বেড়া হে যদি থাকতে তাহলে করোনা ওর আগে লকডাউন দিয়ে দিতে।
হয় হ্যাঁ, দিতেও পারে। হ্যাঁ আর তোকে এরকম প্রেসারে পড়া লাগবে না।
এরকম পরীক্ষা নয় দিন আগে কিরকম প্রেসারে হালাইতে যে পরীক্ষা হইবে কি হইবে না।
ডেইলি ডেইলি এই পড়ালেখা থইয়া ডেইলি ডেইলি নিউজ দেখা লাগবে না। একটা কথা কি জানো, তোরা এই দিনটা চব্বিশ ঘন্টা যে নিউজ দেও, হ্যাঁ সে যদি ওই টাইম পড়ো হ্যালো পাস করে যাবি। নিউজ দেখে কোনো লাভ নেই। এই ফির দীপু খালাম্মাই নাই যে তোমাকে অটো পাস দেবে, পরীক্ষা পিছিয়েই নেবে। ওই ছাব্বিশ তারিখ পরীক্ষা ছাব্বিশ তারিখ হইবে। এই বাউতাবাজি বাদ দিয়া পড়তে বল, কামে দেবে।